আপনারা যে সব ডিসিশন নিচ্ছেন, আপনি বলছেন যে এভরিথিং বলতে অন্য একটা সরকার যা করতে পারে তাই আপনারা করতে পারেন, অন্য একটা সরকারকে কোনো একটু কিছু করতে হলে অবশ্যই পার্লামেন্টে এটা আলোচনা করতে হয়, মুখে দেখাই করুক আর যাই করুক। পনেরো বছরে শেখ হাসিনা শাসন দেখতে দেখতে আমাদের কাছে মনে হচ্ছে সব শেখ হাসিনা করে, কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটাই পার্লামেন্টের মধ্যে থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া, পলিসির ক্ষেত্রে আলোচনা করা, ছোট ছোট গ্রুপের মধ্যে থেকে এটা করা, এটা আপনারা করতেছেন কিনা সেটা যদি একটু বলেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা করিডোর দিচ্ছেন বা দেওয়ার কথা ভাবছেন বা এটা আলোচনায় রাখছেন বা রোহিঙ্গাদের জন্য কিছু করা হবে বলে ভাবছেন, সেই ক্ষেত্রে বিনিময়ে আমরা কিছু পাচ্ছি কিনা, এই দুইটা বিষয় যদি একটু আবার একটু বলতেন যে আপনারা।
না, বিনিময়ের আমাদের এগুলো প্রেসিং নিড, আমরা এই বিষয়গুলো আমরা এসে এই ক্রাইসিস গুলো ইনহেরিট করেছি।
আচ্ছা,
আমার ইকোনমিতে জব তৈরি হচ্ছে না, এটা একটা বড় ক্রাইসিস আমার জন্য।
হুম
আমার ইয়াং ছেলেরা, আপনি দেখেন পুরো আন্দোলনটা কিভাবে শুরু হলো, কোটার ক্রাইসিস, একটা job ক্রাইসিসেতে তো কোটা হচ্ছে।
হুম right
তো young ছেলে মেয়েদের জন্য, এবং যেই গভর্নমেন্টই আসুক, আমাদের পরে আমরা যে ইলেকশনটা করব ডিসেম্বর থেকে জুনের মধ্যে, তারপরে যে গভর্নমেন্ট আসবে তার মেন প্রথম কাজটাই হবে জব তৈরি করা।
right
তো এই কাজগুলো তো আমার করতে হচ্ছে। এটা আর এখন পার্লামেন্ট যেহেতু নাই, কিন্তু আমার তো সত্যিকার অর্থে আমার তো এটা বসে থাকলে চলতেছে না, আমি জানি, but next পার্লামেন্টে এসে এগুলো ডিবেট করবে, অসুবিধা কি?
okay okay okay
বাট আমরা আমাদের আমরা মনে করছি আমরা যাই করছি যথেষ্ট ট্রান্সপারেন্সি রাখছি, আর আমরা যে ডিল যদি করি সেগুলো তো আমরা ওনাদের জন্য রেখে যাব, তারা দেখবেন আমরা কতটুকু ট্রান্সপারেন্ট ছিলাম।
আমি একটা আমি একটা ভয় ভয় শফিক ভাই শফিক আমি একটা ভয় ভয় প্রশ্ন করি, আমার কেন জানি মনে হতেছে সরকারের যা কিছু সিদ্ধান্ত সেটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আর শফিক ভাই আপনারা দুজনে নিতেছেন, ব্যাপারটা ঠিক কিনা?
না না, এটা উনি অনেক সিরিজ অফ ইয়ে করেন, উনি ওনার একটা জিনিস যেটা হচ্ছে যে না না না, এটাও ভুল কথা, উনি প্রচুর, এটা বাজে কথা।
বিদেশি কেউ কেউ আবার বলতেছেন যে এটা উনি করেন হচ্ছে বিদেশিদের সাথে, মানে দেশি লোকদের সাথে না, যেহেতু দেশি দুষ্ট লোক সব।
উনি কাকে বলেছেন দুষ্ট? উনি কাউকে দুষ্ট কথা বলেন নাই।
না, আমি বলতেছি যেহেতু দেশি লোকরা দুষ্ট সেজন্য।
উনি বাংলাদেশের মানুষকে বাইরে যতটা প্রেস করেন আপনি চিন্তা করবেন না।